ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ তুনজিকুম মিন আযাবিন আলীম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাফের দশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার মুমিন বান্দারা, ও আমার মুমিন বান্দারা, আমি কি তোমাদের মধ্যে এমন এক ব্যবসার সন্ধান দেব আমি তোমাদেরকে, যা তোমাদেরকে আমি আল্লাহর যন্ত্রণাদায়ক যত আযাব আছে সমস্ত আযাব থেকে মুক্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ব্যবসা শিখাইতেছে। সুবহানাল্লাহ বলেন। কি ব্যবসা? মুমিনদেরকে আল্লাহ ব্যবসা শিখাইতেছে যে আমি তোমাদেরকে কি এমন একটা এমন একটা ব্যবসার সন্ধান দিব, যেই ব্যবসা করলে তোমরা আমার যত যন্ত্রণাদায়ক আযাব আছে সমস্ত আযাব থেকে পরিত্রাণ দিয়ে দিবে, ক্ষমা করে দিবে, মুক্তি দিয়ে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে এই প্রশ্নটাই করতে চাই, আপনারা কি এমন ব্যবসা করতে চান? আমরা কি চাই এমন ব্যবসা করতে চাই যে ব্যবসা করলে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবো? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী এগারো নম্বর আয়াতে আমাদেরকে বলতেছেন ব্যবসাটা কি ব্যবসা, শোনো শোনো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, যেই ব্যবসার কথা আমি আল্লাহ তোমাদেরকে বলতে চাই, ওই ব্যবসাটা হচ্ছে এই ব্যবসা, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ। ঈমান আনো কার উপরে? কার উপরে? জোরে বলে না, কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। কে বলতেছে? ও আমার ঈমানদারেরা, ব্যবসাটা হচ্ছে এই ব্যবসা এমন একটা মজার ব্যবসা। কার সাথে? আল্লাহর সাথে ব্যবসা করব। সুবহানাল্লাহ। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান আনো এক নাম্বার। সুবহানাল্লাহ বলেন। বিআমওয়ালিকুম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি মুমিনরা যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান আনতে পারো এবং তোমাদের যত ধন সম্পদ আছে এবং তোমাদের জীবন দ্বারা যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারো, এটা তোমাদের পক্ষে এমন একটা সুযোগ করে দিবে, এমন একটা সহজ রাস্তা এনে দিবে যদি তোমরা এটা উপলব্ধি করো। সুবহানাল্লাহ।